আজে বাজে ডাক্তার দিয়ে দাঁতের ইয়া করা জানি না, যাই হোক, হিসেবে গেলে হয়তো কম্পেয়ার করে বুঝবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আম্মুকে আমরা দাঁতের ডক্টরে নিয়ে যাচ্ছিলাম, মানে আমরা সবাই মিলে যাচ্ছিলাম। আব্বু গিয়েছিল ওই দিন আমাদের সাথে। সেই দিন রেইনবো উঠেছিল, বেশি একটা কালার হচ্ছিল না, তাও আমরা খালি চোখে দেখতে পাচ্ছিলাম। ওইখানে আমরা একটু এটার ভিডিও নিয়ে নিয়েছি। তারপরে আমরা ডেন্টিস্টে পৌঁছে গেলাম। এটা আলম কেবিনের উপরে। এখানে আরো অনেকজন এসেছিল দাঁত ফালাতে। আর এই যে আম্মু।
সত্যি মাছ।
গিয়েছিলাম, আর ডেন্টিস্টের যে ডক্টর উনি আসতেছিলেন না, এ কারণে আমরা বিকেলের নাস্তা খাওয়ার জন্য একটা রেস্টুরেন্টে গেলাম। আম্মু খেতে পারেনি।
এগুলো সাদা।
রেস্টুরেন্টটা অনেক সুন্দর, চারিদিকে অ্যাকোয়ারিয়ামের মাছ, আর একটা মাছ অনেক কালো কারেন্টের মাছ।
হাত ধুবা? আসো, হাত ধুয়ে আসি।
বিভিন্ন কালারের মাছ আছে এখানে। আমরা চেয়েছিলাম এরকম দেখতে একটা নিতে, কিন্তু পরে নিতে পারিনি। এটা ছিল সন্ধ্যাবেলা, অনেক লোকজন এসেছিল। এখানে খাবারগুলো আমাদের অনেক ভালো লাগে, সুগন্ধা বেকারি।
দেখো, আমরা ছোট আশাদের বাসায় এতটুকু একটা ড্রয়িং রুমে মাছ আছে অনেকগুলো।
এখানে আমাদের খাবার আস্তে আস্তে আসতেছে। আমরা একটা চিকেন চাপ, একটা রুমালি রুটি আর বাটার নান অর্ডার করেছিলাম, দুটো চিকেন চাপ।
অনেক খোলা। আব্বা আমাকে শক্ত বের করে রাখবো, আমি ধরে রাখি যাতে হাত না।
দেখছো আমি হাত লাগাই না।
আমি কারেন্টের মেসেজ
আম্মুর ওই ইয়েলো কালারটা বেশি ভালো লেগেছে, কারণ ওইটাই বেশি ভিডিও করছে।
ছিল
না,
সাদা। ওরা আমাদেরকে দেখে কি ভাবতেছে?
কি ভাববেন?
সব প্রাণী কিন্তু সবকিছু। ওই দেখো একটা শামুক,
এগুলো দেখতে দেখতে আমরা খাবার খাচ্ছিলাম, অনেক এনজয় করেছি।
এটাই তো আপনার সময় দেখা হয়েছে, এত বড় একটা শামুক।
মাছগুলো অনেক সুন্দর, তাই না?
হ্যাঁ,
ইয়েলোটা অনেক সুন্দর, চোখগুলা। রাইসা এই পাশে এসে আম্মুকে এই পাশে বসতে দিবা, তাহলে আম্মু খাইতে পারবে, আর মামা দেখতে না।
আম্মুকে এদিকে দাও, আম্মু ঘুরে
সেটা তো বলছি, ঠিক আছে রাখো। এই যে রাইসা জারিফা তোমার দিকে আসতেছে, এটা মুখ নিয়ে যাও ওটার কাছে।
দেখো ঘৃণা লাগে শরীর দেখতে। দেখো আমার সাদাটা সুন্দর না, এই সাদা উপরটা। হ্যাঁ, আমার কাছে এটা ভালো লাগছে, সাদা। ওই দেখো আরেক জায়গায় লুকিয়ে আসছে অনেকক্ষণ ধরে। দেখো মুখ কত বড়, অনেক অদ্ভুত দেখাচ্ছে। এত অদ্ভুত কেন এগুলো? যায় খায়।
জারিফা, পৃথিবীর এটা একমাত্র প্রাণী যেটা আর ওদের চোখের পাপড়িও বন্ধ হয় না।
তাহলে ভাবেই হ্যাঁ,
ওরা যেটা
আসছে আসছে, খাবার আসছে।
রুমালি কি আসতেছে? গরম গরম বানিয়ে দিতেছে। রাইসা এগুলো বলতে পারবো। এটার নাম কি? এটা ইয়েস, এটা এটা
দই মিষ্টি।
মেয়োনিজ না এটা?
না জানো তুমি যে দাদা যে লাবুবু দেখছো না, 1000 কত জানি তো, যে স্টক মার্ট আছে ওটার মধ্যে হইল গিয়ে এক বক্স 1000, ওটা একটা থেকেও কম দাম।
টিস্যুটা ছবি নিবাই দেখাই। এই যে আমি রাখছি।
আমার বন্ধু বন্ধু শুরু।
এইটার কাজটা
এখন তো বঙ্গবন্ধু ফ্লাইট হয়েছে।
জাহাজের এটা সুন্দর না, জাহাজের ছবিটা না, ওই জাহাজেরটা খুব
আম্মু মনে আছে আমরা যে একবার ঝর্ণা কিনতে গেছিলাম, আঙ্কেলটা আমাদেরকে যেটা দেখাইছিল, তারপর যে তুমি আর নাও না। কি কি
লাল মাটন লাল ভুনা, মানে এটা হচ্ছে রাইসা, এটা ভাঙবো।
এই ফ্যানগুলো না মানে
ওয়াও, অনেক গরম। শিং মাছটা আসতেছে না, না
শিং মাছ
সাদা তো, এই যে রুমালি রুটি চলে আসছে। গরম। ড্রাইভারকে রুটি দিয়ে দিব আম্মু, রুটি দিয়ে দিব। রুটিটাও মজা। নাও জারিফা নাও, এটা দিয়ে দিই না,
এটা মনে হয় না করা যাবে, করা যায়। এটা
আগে ভাই না।
জুতা খাইলাই ফালাই না।
এই যে খাবার শেষে আমরা নিচে নামতেছি, ডক্টরে যাইতেছি।
ধরছি ধরছি। খাও।